বন্ধুরা, অনেক রকমই তো চুষি পিঠা তোমরা ট্রাই করলে এই শীতের সিজনে, কিন্তু আমি যেভাবে তোমাদেরকে আজকের এই রেসিপিটা শেয়ার করব সেটা নিশ্চয়ই তোমরা এর আগে কোনো ভিডিওতে হয়তো দেখে থাকবে বা শুনে থাকবে। আমার মনে হয় তোমাদের এই রেসিপিটা খুবই হেল্পফুল একটা রেসিপি, তাই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এছাড়া যদি তোমরা শীতের সিজনে এটাকে ট্রাই করে দেখো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু একেবারে ইমপ্রেস হয়ে যাবে তোমাদের এই পিঠাটা খেয়ে। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। এখানে প্রথমে একটা বিটরুট নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা গাজর। এরপরে এখানে আমি হাফ বিটরুট নিয়ে নিয়েছি আর একটা গোটা গাজর নিয়েছি। তো আমি এই গাজর আর বিটরুট দিয়েই বানাবো, মানে কালারটা এটা দ্বারাই আসবে। তো তার জন্য প্রথমে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি জল এক কাপ পরিমাণ। এর মধ্যে লবণ দেওয়ার পর খুব ভালোভাবে জলটাকে ফুটিয়ে নিতে হবে। এরপরে এক কাপ পরিমাণ চাল গুঁড়ি দেওয়ার পর এটাকে আমি ঢাকনা ঢেকে রেখে দেবো প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো। এরপরে ঢাকনাটা খোলার পর খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। এখন এটা খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এখন এটা খুব ভালোভাবে আমার মিক্স হয়ে গেছে, তাই আমি এখানে একটা প্লেটে এটাকে নামিয়ে নিয়েছি। এরপরে হাতে করে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। আর এখন আমি একটা ডোয়ে এটাকে পরিণত করে নিয়েছি। তো এরকমভাবে কিন্তু তিনটে ভাগে আমি ডিভাইড করে নিয়েছি। এরপরে এখন আমি যে কালারটা অ্যাড করছি সেটা হচ্ছে বিট জুস। তো আমি তিনটে কালারের বানাবো, তাই আমি এখানে প্রথমে বিট জুসটা দিয়ে দেবো, তারপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এরপরে এখানে ক্যারেট জুসটাও কিন্তু সেম প্রসেসে আমি বের করে নিয়েছি। এরপর খুব ভালোভাবে এটাকেও মিক্স করে নেব। আর একটা আমি এমনি হোয়াইট রাখবো। তোমরা চাইলে সবগুলোই কালারফুল বানিয়ে নেবে, কিন্তু আমার একটা হোয়াইট রাখতে মন চাইলো তাই আমি রেখেছি। এরপরে আমি যেরকম এই পিঠাগুলোকে বানাচ্ছি ঠিক সেরকমভাবেই বানিয়ে নিতে হবে। এরকমভাবে কিন্তু পিঠাটা বানানো যায়, কোনো রকম ছাঁচের প্রকারে কিন্তু এরকম পিঠা হবে না, একমাত্র হাতের সাহায্যে এরকমভাবে সম্ভব। তো এরপরে আমি এই যে বিটের যেই কালারের ডোটা ছিল সেটাও আমি সেম প্রসেসে পিঠাগুলো বানিয়ে নেব।
এখন দেখতে পারছো যে এগুলো আমার রেডি হয়ে গেছে। এরপরে ক্যারেটের যেটা ছিল সেটাকেও সেম প্রসেসেই বানিয়ে নেব। এখানে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ লিটার পরিমাণ আগে থেকে ফুটিয়ে রাখা দুধ। এর মধ্যে নলেন গুড় দিয়ে দিয়েছি স্বাদটাকে দ্বিগুণ করার জন্য। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পাউডার মিল্ক। এরপরে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। পাউডার মিল্ক দেওয়ার একটাই কারণ, এটা খেতে খুবই সুন্দর লাগবে। এরপরে এদিকে আমি এই যে পিঠাটা ছিল সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এখন এটা খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। কিছুক্ষণ এটার মধ্যে এটাকে ফুটিয়ে নিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে নলেন গুড় দিয়েছি, তার জন্য এর কালারটা কিন্তু একটু ফেড হতে পারে, মানে হয়েছে আমারটা। তো যদি তোমরা একেবারে খুব সুন্দর কালারটা বানাতে চাও তাহলে তুমি এর মধ্যে চিনি অ্যাড করতে পারো। তবে নলেন গুড় দিয়ে খেলে কিন্তু আরও দ্বিগুণ আসে স্বাদটা। তো এরকমভাবে কিছুক্ষণ বেক করে নেবে, তো তারপরে রেডি হয়ে যাবে এই পিঠাটা। এরপরে আমি এটাকে প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এই পিঠাটা কতটা পরিমাণ সুন্দর লাগছে, মানে কতটা পরিমাণ ভালোভাবে এটা রেডি হয়েছে তোমরা নিশ্চয়ই দেখতে পারছো। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থেকে একটা সাবস্ক্রাইবের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশানটা ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এই পিঠাটাকে শীতের সিজনে ট্রাই করে দেখবে।